আমরা ভিডিও করি, আমাদের ভিডিওটা কারা দেখে? ভিউয়ার্সরা। এবং তারা যে মতামত দেয় আমরা সবসময় সেই মতামতের উপরে বক্তব্য রাখার চেষ্টা করি। কিন্তু কিছু কিছু সময় ভিউয়ার্সরা এমনভাবে আমাদের একটা মানে সিচুয়েশনে ফেলে দেয় যেটা আমি এড়িয়ে চলতে চাই, কিন্তু সেটাকে এড়াতে দিচ্ছে না। তোমাদের একটা কথা বলি, অনেক কিছু না ইচ্ছার বিরুদ্ধেও করতে হয়, আর অনেক সময় ইচ্ছা করে না কিছু কাজ করতে। এমন একটা ধর্মসংকটে মাঝে মাঝে পড়তে হয় যেখানে এদিকেও যাওয়া যায় না, ওদিকেও যাওয়া যায় না, তখন হয়ে যায় সমস্যা। সেই সমস্যাগুলোতে তোমরা আমাকে ফেলে দাও, আমাকে বিশেষ করে ফেলে দাও, আর এখান থেকে সরে যাওয়ার রাস্তা খুঁজে পাই না। তখনই সিদ্ধান্ত নিতে হয় এই শেষবার, এরপরে আর না এ বিষয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা। অফিস থেকে এসে চা খেলাম, তবুও গলাটা একটু কেমন খুসখুস হচ্ছে, কারণ এই যে ঠান্ডা গরম পড়েছে, এতে সবারই এখন জ্বর টর হচ্ছে। আজকে একটা কমেন্ট দেখে আমাকে খুব নাড়া দিল। অনেক কমেন্ট করেছো মন্দিরা আর কণিকাকে নিয়ে যে ভিডিও করেছি একটা দুটো, সেটা নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন তুলছো। প্লিজ এই ব্যাপারটা যেতে দাও, এর মধ্যে আমাকে জড়িও না। অনেক প্রশ্ন দেখেছি, উত্তর যতটা পারি দিয়েছি, না পারি লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে এসেছি, কৌশল এগুলো কিছু করার নেই, তোমাদের কাছে স্বীকার করে নিলাম। তা একটা প্রশ্ন আমাকে খুব নাড়া দিয়েছে। এই প্রশ্নটার উত্তর যদি আমি এড়িয়ে যাই তাহলে হয়তো আমার ভালোবাসার মানুষরা রাগ করবে। কমেন্টে যিনি করেছেন তিনি পজিটিভ ভেবে করেছেন না নেগেটিভ ভেবে করেছেন আমার দেখার কোনো প্রয়োজন নেই, কিন্তু প্রশ্নের উত্তরটা আমি দেবো। চলো তাহলে কমেন্টটা আগে পড়ে নিই, তারপরে উত্তর। কমেন্টটা করেছে স্বপ্না সর্বাণী ঘোষ, ইনি কমেন্টটা করেছেন, আপনি কাকে সাপোর্ট করছেন সেটা ক্লিয়ার হলো না, দুই নৌকোয় পা দিয়ে চললেন। মানে কণিকা আর মন্দিরার মধ্যে আমি কাকে সাপোর্ট করছি, আমি দুই নৌকায় পা দিয়ে চলছি, এটা হচ্ছে তার কথা। দেখো, আমি টু the পয়েন্টে কথা বলবো। এই পয়েন্টের থেকে তুমি যদি সন্তুষ্ট না হও আমার কিছু করার নেই। এই বিতর্কিত বিষয় নিয়ে আমি আর মুখ খুলব না। তুমি বললে আমি দু নৌকায় পা দিয়ে চলছি, আমি কাকে সাপোর্ট করি ক্লিয়ারভাবে বলতে বলেছ। ঘটনার পরিপ্রেক্ষিতে কণিকা যে বিষয়টাকে ইন্ডিকেট করেছে সেই বিষয়টা যদি আমি সামনে রাখি তাহলে আমি কণিকাকে সাপোর্ট করছি, কারণ কণিকা যে বিষয়টা তুলেছে ন্যায্য বিষয়, ন্যায্য বিষয়। কারণ কণিকার জীবনটা যে ধ্বংস করে দিচ্ছে, কণিকার জীবনটা যে অতিষ্ঠ করে তুলেছে, নরক তৈরি করে তুলেছে, সেই মেয়েটার সঙ্গে যদি তার কাছের কোনো মানুষ মেশে এবং তার জন্য যদি তার দুঃখে, এই কণিকার জন্যেই তার দুঃখে তার যদি চোখের জল আসে, অবশ্যই কণিকার কষ্ট হবে। আর কণিকা সেই কষ্টের কথা স্বীকার করেছে, ভুল করেনি। এই জায়গায় আমি মন্দিরাকে সাপোর্ট করতে পারছি না, শুধু এই জায়গাটুকুই। আর কণিকাকে এই জায়গাতে আমি সাপোর্ট করছি, কিন্তু ওদের দুজনকেই আমি ভালোবাসি।
কণিকা এবং মন্দিরা, প্রিয়া, তারপরে আমাদের ক্রিয়েশন অফ মৌ, এই মানুষগুলো আমার খুব কাছের মানুষ। কারণ এদের দেখেই না এই controversy ভিডিওগুলো এদের নিয়ে পজিটিভ ভিডিও করতাম আমি, এদের নিয়ে কোনোদিন নেগেটিভ ভিডিও করিনি। হ্যাঁ, ভুল দেখলে বলতাম, কিন্তু এদের নিয়ে নোংরা ভিডিও আমি করিনি। কিন্তু মন্দিরা যে সময়টা নোংরামি করেছে তাকেও সাপোর্ট করিনি। তোমরা দেখেছো, দিনের পর দিন আমি তাকে বোঝানোর মধ্য দিয়ে তার নোংরাটাকে সাপোর্ট করি না বলে কিন্তু আমি ভিডিও করেছি। তখন দেখোনি? তুমি হয়তো আমার নতুন ভিউয়ার্স, তাই আমার অতীতটা জানো না, তাই আজকে এই কথা বললে। কণিকার হয়ে প্রচুর পজিটিভ ভিডিও করেছি, তার জন্য অনেক নোংরা থেকে নোংরাতর গালিগালাজ খেয়েছি, অনেক করেছি, অনেক কে করেছে। কণিকা কিন্তু তাদের এসে কোনোদিন কমেন্টও করেনি কিংবা তার ভিডিওতে কোনো রিয়াকশান দেয়নি। তার জন্য কি আমরা থেমে গেছি? না। যাকে ভালোবাসি তাকে নিয়ে কেউ নোংরা কথা বললে গায়ে লাগে উত্তর দিয়েছি। হ্যাঁ, রেভিনিউ কামিয়েছি, রেভিনিউ কামিয়েছি, নিজের স্বার্থ অবশ্যই ছিল। সেই জন্য কণিকা কোনোদিন আমাদের অ্যাপ্রিসিয়েট করুক না করুক, আমরা কিন্তু সেই আশায় কোনোদিন তার কাছ থেকে সরে আসেনি। এখনও পর্যন্ত আমরা চাই তাকে যেভাবে কাঁদিয়েছে, তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তার শাস্তি হোক, তার শাস্তি হোক। এই শাস্তি দেখে মন্দিরার যদি কষ্ট হয়, কিচ্ছু করার নেই আমার, কিচ্ছু করার নেই। মন্দিরা এখন সংসার করছে সোমনাথের সঙ্গে, তার মেয়েকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছে। শ্বশুর শাশুড়ি ননদ দিয়ে সে ভালো আছে, ভালো আছে, তাকে সাপোর্ট করছি, তাকে সাপোর্ট করছি। সোমনাথকে ভালোবাসি, তার বউ যদি তার সোমনাথের জীবনে ফিরে আসে, সংসার করে, তাহলে অবশ্যই তাকে ভালোবাসতে হবে। তার মানে এই নয় পার্টিকুলার এই ব্যাপারটায় আমি কণিকাকেই সাপোর্ট করছি। জানি তোমাকে বুঝাতে পারলাম। এটাকে কি দু নৌকায় পা দেয়া বলে? বলে কি দু নৌকায় পা দেয়া? আজকে কণিকাকে যে ছোট করেছে, কণিকাকে যে নির্মম অত্যাচার করেছে ভিডিওর মাধ্যমে, তার শাস্তি হোক, কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। এবং শাস্তিতে আমরা জেল ফাঁসি চাইছি না, ওই ধরনের ভিডিও করা সে বন্ধ করুক, সে বন্ধ করুক, controversy করুক। এখনও controversy ও বলে, এখন আমি ভালো বলি, হ্যান বলি ত্যান বলি, কিন্তু ওর ইঙ্গিতগুলো কিন্তু নোংরা থাকে, ওর ইঙ্গিতগুলো নোংরা থাকে। ও সব সময় সব জিনিসটাকে ঘুরিয়ে দেখে। একই কাজ করছে দুজনা, অথচ ও একজনকে সাপোর্ট করছে, একজনকে করছে না। আমাদের বেলায় যদি বলে যে তোমরা মন্দিরা নোংরামি করেছে তাকে সাপোর্ট করছো, মন্দিরা যখন নোংরামি করেছে তাকে সাপোর্ট করিনি, তার বিরুদ্ধে ভিডিও করেছি, একদম বুক ফুলিয়ে ভিডিও করেছি, controversy করি, তার বিরুদ্ধে নেগেটিভ ভিডিও করেও সে যখন মার খেয়েছিল তৃতীয় ব্যক্তির মায়ের কাছে, তাকে দেখতে গিয়েছিলাম। একটা মানুষকে ভালোবাসি বলে সে ভুল করলে তাকে বলবো না, বলবো না। আর সেখানে তো কণিকার কোনো ভুল ছিল না, কণিকার ভুল ছিল, কণিকা অনেক পরে স্টেপটা নিয়েছিল, অনেক পরে, আরও আগে নেওয়া উচিত ছিল। অনেক বলেছি, শোনেনি। জানি না, হয়তো রমারিনী যে সাপোর্টটা করেছে ওই সাপোর্টটা না করলে কণিকারা কোনোদিন এই জায়গায় আসতে পারতো না, এই মানে ওকে থামাতে পারতো না হয়তো।
জানি না শেষ পর্যন্ত কি হবে। তো তোমার কথায় আমি বললাম, আমি দু নৌকায় পা দিয়ে চলি না। আজকে আমার কাছে একটা নোংরা কমেন্ট এসেছে প্রিয়ার বিরুদ্ধে, কমেন্টটার উত্তর দিয়েছি আমি। কমেন্টটা যদি ডিলিট করি, ও আর এক জায়গায় গিয়ে নোংরা কমেন্ট করবে। কমেন্টটা আমি তার উত্তর দিয়ে দিয়েছি। কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে তারা এমন এমন কমেন্ট করে যে ঘোটালা পাকিয়ে যায়, ঘোটালা পাকিয়ে যায়। আজকে যে আমাকে কমেন্ট করেছো আমি দু নৌকায় পা দিয়ে চলছি, তোমরা দেখতে পাচ্ছ না আমি দুজনকেই ভালোবাসি, কিন্তু যার যেটা ভুল সেটা তো আমাকে বলতেই হবে। মন্দিরার ওই জায়গাটায় ভুল ছিল, তাই আমি গতকালকে যে ভিডিওটা করেছি ওই ভিডিওগুলো দেখে আমি সোমনাথকে অনেক মানুষ বেইমান বলছে, সোমনাথকে অনেক মানুষ বেইমান বলছে, সেই জন্য বলেছি যে এখানে সোমনাথ কৃতজ্ঞতা স্বীকার করেছিল, উচিত ছিল মন্দিরা যে কথাটা বলেছে তখন সোমনাথ তার পাশে ছিল না, ছিল কিনা জানি না, আমার খেয়াল নেই। আর মন্দিরার কথার দায় সোমনাথের হতে পারে না, দুজন পুরো আলাদা মানুষ, পুরো মানসিকতায় আলাদা, সব কিছুতে আলাদা। আর একটা কথা বলি, কেউ কাউকে উপকার করলে সারা জীবন মনে রাখতে হয়। হ্যাঁ, মনে রাখতে হয়, মনে রেখেছে, সম্পর্কও ভালো ছিল। আর কণিকার বিপদের দিনে মন্দিরার সঙ্গে তার কতটুকু যোগাযোগ হয়েছে কি না হয়েছে সেটা কিন্তু কণিকাও ভিডিওতে বলেনি, মন্দিরাও বলেনি। সে ব্যাপারে আমরা কি করে বলবো বলো, কি করে বলবো? আজকে সব থেকে বড় কথা যে মন্দিরা যখন দেখলো যে সব থেকে নোংরা ক্রিয়েটার এই ওয়াইটির controversy জগতের সব থেকে নোংরা ক্রিয়েটার, নোংরা বলতে তার মুখের ভাষা নোংরা, যাকে নিয়ে এক বছর ভিডিও করেছে, নোংরা থেকে নোংরা কথা বলেছে ওকে, ওর বাবা ওর মা সবাইকে নিয়ে কথা বলেছে, সেই মেয়েটাকে ও যখন সাপোর্ট করেছিল, মানে তার উপরে নির্ভর হয়েছিল, তখন তো সে নিজের গর্ত নিজেই খুঁড়েছে। আর সেই খোঁড়া গর্তের মধ্যে নিজে পড়ে কি সুন্দর গড়াগড়ি খেয়ে গেল। হ্যাঁ, মন্দিরাকে আমরা এখন সাপোর্ট করছি, তখন করিনি। আমরাও চাইছিলাম না যে সোমনাথের জীবনে মন্দিরা ফিরে আসুক, কিন্তু পরে যখন শুনলাম যে ও ফিরে আসতে চাইছে, অবশ্যই তখন তো আমরা সাপোর্ট করবো। আর সোমনাথ তার বউকে মেনে নেবে, সেখানে আমরা বাধা দিলেই বা কি না দিলেই কি। অনেকে বলছে যে সোমনাথ তার বউকে 12 জনের সঙ্গে ভাগ করে খেয়েছে, আবার সেই বউকে ঘরে নিয়েছে। একটা কমেন্ট এসেছে, নোংরা কমেন্ট, কমেন্ট আমি পড়লাম না, কিন্তু একটা কথা, সোমনাথ কিন্তু কোথাও বলেনি যে কারোর সঙ্গে তার শারীরিক সম্পর্ক হয়েছিল, বলেনি। কিন্তু সোমনাথ বলেছিল তার বিয়ের আগে এই সম্পর্ক কটা ছিল। সম্পর্ক থাকলে কি সম্পর্ক বিছানায় চলে যেতে হয়? সোমনাথ কোথাও বলেনি তার শারীরিক সম্পর্ক ছিল। তাই ওইভাবে এই সময় আর ও যখন সংসার করছে তাকে নোংরা ইঙ্গিত না করাই ভালো। একজন তো করবে, কারণ তার টাকা দরকার, সে টাকা ইনকাম করতে গিয়ে অনেক কিছু বলে ফেলছে, অনেক কিছু বলে ফেলছে। এই যে আজকে খোকার মা মানে টিন যে ফ্ল্যাটটা কিনেছে, জানি না কেনা না রেন্ট, সেই ফ্ল্যাটের জন্য যেসব জিনিসপত্র কিনেছে, ওই ফ্ল্যাটে ও একা থাকবে?
আর ওই সোনাদীপ ভাই টিনের মন্দিরার জানে যে কিষাণু ওর কাছে যাবে না, কিষাণু ওর কাছে যাবে না, তারপরেও তাকে সাপোর্ট করে বলছে ওই ফ্ল্যাটে এসে একা থাকবে। অ্যাপ্রিসিয়েট তো করেছি, আমরা সবাই করেছি যে নিজের পায়ে দাঁড়িয়ে একটা ফ্ল্যাট কিনেছে, অনেক বেশি ব্যাপার। কিন্তু আমরা যে মাঝে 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 ওই ফাঁক ফোকর দিয়ে একজনকে দেখে ফেলি, তখনই তো আমরা ভাবি যে না, ও সিঙ্গেল মাদার হয়ে থাকবে না। ও বাড়ি থেকে বেরোনোর আগেই কিন্তু লোটা কম্বল গুটিয়েছিল এবং তৃতীয় ব্যক্তির সঙ্গেই থাকবে বলেই সে লোটা কম্বল গুটিয়েছিল। অথচ দেখো সেই মানুষটাকে অবলীলাক্রমে সাপোর্ট করে যাচ্ছে। আর মন্দিরাকে বলছে যে তুই সতীপানা দেখালে তোকে ছাড়বো না। তা মন্দিরা কি আবার নতুন করে অসতীপানা দেখাবে? আজকে তোমাদের খেয়াল আছে কিনা জানি না, শিলিগুড়িতে গিয়ে ওই দাদা বৌদির কাছে ওরা যখন রিলস করছিল সোমনাথ মন্দিরা, সেখানেও কিন্তু সেই ভদ্রলোককে নিয়ে নোংরা ইঙ্গিত করেছে, নোংরা ইঙ্গিত করেছে যে আগে ভাই ভাই করেছে, এখন দাদা দাদা করছে। এতই খেলনা সব কিছু যে পুরুষ হলেই তার সঙ্গে সম্পর্ক জুড়ে দিতে হবে। আগে দেখো শেষ পর্যন্ত। আমরা তো তেমন কিছু দেখতে পাই না, দেখার নজরিয়া থাকা লাগে, নজরটা ঠিক মতো করতে হয়। আজকে সীমার কথা নিয়ে একটা কমেন্ট উঠেছে, বিশাল বড় কমেন্ট চোতা, ওই উত্তর দিতে আমি বাধ্য নেই। সীমার সম্পর্কে যে কথাটা বলেছে ওটা সীমার ভিডিওতে গিয়ে কমেন্ট করো। আজকে সীমা মন্দিরার পাশে আছে, সাপোর্ট করছে, সে কেন কণিকার পাশে ছিল না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কণিকার বিরুদ্ধে ভিডিও তো অনেকেই করেছে, শুধু একা তো দালাল করেনি, অনেকেই করেছে। তারা কেন করেছে তাদের উত্তর তারা দেবে। তবু একটা জায়গায় সীমা স্টপ হয়ে গেছে, সে তাদের ভিডিও করা বন্ধ করে দিয়েছে এবং তাদের সাপোর্টেও কথা বলেছে। তাহলে যদি সীমার কাছ থেকে এই ব্যাপারে কোনো ক্লারিফিকেশন নিতে হয় তাহলে তাকে কি কমেন্ট করতে হবে? আমার এখানে কমেন্ট করে তার মনের ভাব প্রকাশ করা, আমাকে কি সীমা বলেছে নাকি আমি সীমাকে জিজ্ঞেস করে ভিডিও করি? ফালতু কথা না বললে তোমাদের মনে হয় ভালো লাগে না। আসলে ক্লিয়ার কাট ভিডিও করি, বলি স্পষ্ট ভাষায়, পরিষ্কার এবং সুন্দর ভাষায় বলি, এটা মনে অনেকে হজম করতে পারে না, তাদের খারাপ কথা শোনার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তাই মাঝে মাঝে এরকম এক একটা খোঁচা মারে আমাকে। আজকে টিনকে নিয়ে বলতে গেলে অনেক কথা বলতে হয়, কিন্তু ভিডিওটা কত বড় হবে জানি না, কারণ কণিকা আর মন্দিরাকে নিয়ে আমি পুরো ভিডিও করব না। তা অনেকেই প্রশ্ন তুলেছিল যে টুনাই কাকা কই? আজকে উত্তর দিয়েছে, ও টুনাই কাকা, টুনাই কাকা তুমি কোথায় ছিলে? এবং দেখো কাকাকে কেমন ছোট করলো যে বিয়ে হয়নি এখনই ফ্ল্যাট নিয়ে কলকাতায় থাকছে। কিসের ইঙ্গিত দিল এটা? নিশ্চয়ই ওই টুনাই কাকা তার গার্লফ্রেন্ডকে নিয়ে ফ্ল্যাটে থাকছে। থাকবেই তো, থাকবেই তো, তোমাদের সমর্থনের লোক তো তোমাদের মতোই হবে। আজকে দেখো যে কাজগুলো করছে আজকে টিন, তাকে দেখে মনে হচ্ছে না যে ও একটুতে সন্তুষ্ট না, কিংবা কোনো কিছু একভাবে সন্তুষ্ট হতে পারে না। তার উদাহরণটা দেবো, দেখো। আজকে 5 বছর সংসার করে তার স্বামীকে ভালো লাগলো না, তার সংসার ভালো লাগলো না, তার শাশুড়িকে ভালো লাগলো না, তার ছেলেকেও ভালো লাগেনি, যার জন্য চলে এসছে। ও যদি ছেলেকে আনতো, সন্দীপের ক্ষমতা কি ছিল আটকানোর? আজকে ওকে যখন নিতে এসেছে তার সঙ্গে আরও লোক ছিল, আর সন্দীপের ওই বয়স্ক বাবা মা আর সন্দীপ। কিষাণু তো একা বারান্দায় খেলা করছিল, বসে মোবাইল দেখছিল। ও যদি ছেলেকে আনতো কেউ আটকাতে পারতো না। তাহলে ও কাউকে 5 বছরে সেরকম নিজের করে ভাবেনি যে জন্ম দিলেই শুধু নারীর টান থাকলেই সেই নারীর টান মায়ের যথেষ্ট থাকবে তা না। একটা রাত সন্তানকে রেখে থাকা যায় না, অথচ সে দিনের পর দিন 9টা মাস থাকলো সন্তানকে। আর যারা বলে যে না ছেলেও জন্ম দিয়েছে ওর কষ্ট হচ্ছে না, কষ্ট হলে বোঝা যেত। 5টা বছর তাহলে অভিনয় করেছে তাই না অত্যাচারিতার নামে। দেখো সেখানে ভালো লাগলো না, বাপের বাড়ি চলে এলো। বাপের বাড়িতে আর ভালো লাগছে না, কদিন ধরে নাটক করছিল না, ভাল লাগছে না, ভাল লাগছে না, ভাল লাগছে না, চলো ফ্ল্যাটে। এবার ফ্ল্যাটে গিয়ে যদি ভালো না লাগে, নূতন সংসার যদি ভালো না লাগে তখন কি হবে? মার বাড়ি ফিরে আসবে না পুরনো সংসারে যাবে? তখন তো বৌদি বলবে কেন গেছিলে না ফ্ল্যাটে, আসলে কেন? এটাই হচ্ছে কথা। এরপরে দেখলাম সংসারের জিনিসপত্র কিনলো, জিনিসগুলো ভালো হয়েছে, খারাপ হয়নি, ভালো হয়েছে জিনিসগুলো। কিন্তু লক্ষ্মী নারায়ণের ছবি তো কিনলো, কিন্তু ওখানে ভগবান শ্রীকৃষ্ণের ছবি কিন্তু কিনলো না। নারায়ণ যদিও শ্রীকৃষ্ণ থাকে, লক্ষ্মীর সঙ্গে থাকে, কিন্তু শ্রীকৃষ্ণের পাশে যে রাধা, সেই হচ্ছে আমাদের সবার ওপরে তিনি ভগবান। দেবতা আর ভগবানের মধ্যে পার্থক্য আছে। এই যে দেবতা হচ্ছে 33 কোটি দেবতা, আর ভগবান একজন স্বয়ং আমাদের শ্রীকৃষ্ণ, যে অদ্বৈত, সে একা, তার থেকে সৃষ্টি হয়েছে দেবতাদের। সেখানে মা কালী এলো, অথচ ভগবানের ফটো এলো না। এবার হয়তো বলতে পারে লক্ষ্মী নারায়ণ তো ভগবানেরই সমান না, যে ভগবানের পাশে স্বয়ং রাধা আছে সেই ভগবান হচ্ছে সব থেকে উচ্চ। ভগবানের ছবি গৃহপ্রবেশে অবশ্যই দরকার, এবং পঞ্চতত্ত্ব এগুলো না হলে ভগবানের আসন, ঠাকুরের আসন বৃথা বৃথা। এক যদি শ্রীকৃষ্ণের পুজো করা হয় 33 কোটি দেবতার পুজো হয়ে যায়। এক শ্রীকৃষ্ণকে ভোগ দিলে সেই ভোগের প্রসাদ 33 কোটি দেবতা পায়। তাহলে ওয়ান অ্যান্ড অনলি শ্রীকৃষ্ণকে ভজনা করলে সবার ভজনা হয়ে যায়। যাই হোক, সেটা যে যার মর্জি অনুপাতে চলবে, তাদের নিয়ম অনুপাতে চলবে। আমি বৈষ্ণব ধর্মের কথা বলছি, আর আমরা হিন্দুরা সাধারণত বৈষ্ণব ধর্ম অবলম্বনকারী। যাই হোক, তাদের যেটা ভালো লেগেছে ভালো করেছে। আর সাধারণত ঘরের ভেতরে মা কালীর ছবি রাখতে নেই, বাইরে রাখতে হয়।
সেটা যার যার ব্যাপার। বাড়িতে অনেক সময় কালী মন্দিরও থাকে, সেটা বাইরে ঘরে নয়। এরপরে যে জিনিসগুলো কিনলো দেখলাম, ফ্রিজ পছন্দ করে বুকিং করে এলো, ফ্রিজটা আসেনি, এসছে ইন্ডাকশান, ইন্ডাকশান এসছে এবং বাসন কোসন হাঁড়ি পাতিল সমস্ত রকম এলো। স্টিলের হাঁড়িটা কিনে ভালোই করেছে, যেটা ইন্ডাকশানেও চলবে আর গ্যাসেও চলবে। এবার টিভির কথাটা আসছে। ফ্রিজের সঙ্গে যে একটা টিভি দেয় ফ্রি, আমি বাবার জন্য শুনিনি। ফ্রিজের আর টিভির দাম প্রায় কাছাকাছি, 24 ইঞ্চি একটু কম হতে পারে, কিন্তু অত বড় একটা গিফট দেয় না। সাধারণত ফ্রিজ ট্রিজ কিনলে এই কি বলে ওটাকে, গ্রাইন্ডার, মিক্সচার গ্রাইন্ডার কিংবা কোনো নন স্টিকের হাঁড়ি কড়াই, এগুলোই দেয়। একটা ফ্রিজের সঙ্গে একটা টিভি ফ্রি দেয়, এটা জানতাম না। হয়তো ওই দোকানের প্রমোটিংয়ের জন্য টিভিটা দিয়েছে। যে কোম্পানির জিনিসগুলো কিনছে সেই কোম্পানির প্রমোট করার জন্য হয়তো ওকে টিভিটা গিফট করেছে, হতেও পারে, জানি না শেষ পর্যন্ত কি বেরোবে। তবে টিভিটার কথা শুনলাম ইপসিতার ভিডিওতে, ওটা অফারই চলছিল এবং 24 ইঞ্চি টিভি সে নিয়েছে, এইটুকু ছোটো টিভি। যাই হোক, 24 ইঞ্চি টিভি পেয়েছে, এটা খুব ভালো। তবে ও একটা কথা কিন্তু ভুল বলেছে, যে ও বাজাজ কার্ডে ফিনান্সে কিনেছে, কিন্তু যখন ফোনটা কিনেছিল আইফোন, তখন কিন্তু ও ক্যাশ টাকা দিয়ে কিনেছিল এবং আমরা সেই ভিডিও দেখেছি, অনেকগুলো টাকার বান্ডিল নিয়ে গিয়ে সে ক্যাশ টাকায় কিনেছিল। তাহলে বাজাজ ফিনান্সটা ওই কার্ডটা কখন করলো? ও যে বললো, ও যদি বলতো এখন করেছি সেটা মেনে নিতাম, কিন্তু বাজাজ ফিনান্সের কার্ড করতে গেলে অনেক সমস্যা, আধার কার্ড নিয়ে যেতে হবে, ব্যাংকের লিঙ্ক নিয়ে যেতে হবে, অনেক সেগুলো দেখাতো, নিশ্চয়ই দেখাতো। ও কোনো জিনিস একটা সেফটি পেন কিনলেও দেখায় আর পুজোর ঘটি কিনলেও দেখায়, তাহলে আমরা কি করে বুঝবো যে ওইগুলো ইএমআইতে কিনেছে? আমার তো মনে হয় সব ক্যাশ টাকায় কিনেছে। তবে একটা কথা শেষে বলি, যে যতই চিৎকার করুক আর যাই করুক, ফোকলা কিন্তু ওর জীবনে আছে এবং ওই ফ্ল্যাটটায় ফোকলার সঙ্গেই সে থাকবে। ও যত চেষ্টাই করুক ফোকলাকে ছেড়ে আলাদা থাকতে পারবে না। কারণ তোমাদের মনে পড়ে সেই কমিউনিটি পোস্ট যেটাই বলেছিল, এর সঙ্গে সম্পর্ক নষ্ট করার জন্য স্বামী অনেক চেষ্টা করেছে, পারেনি। শেষ পর্যন্ত সে ঘর ছেড়ে বেরিয়েছে একমাত্র ফোকলার জন্য। এবং ঘর ছেড়ে বেরিয়েছে, যে জীবনটা সে কাটাতে চলেছে সেই জীবনে তার ছেলের কোনো জায়গা ছিল না, ছেলের কোনো জায়গা ছিল না। তাহলে হঠাৎ করে 9 মাস পরে এই ছেলের কীর্তন গাইতে শুরু করলো কেন? পাবলিকের সিম্প্যাথি পাওয়ার জন্য, মানুষের কাছে ভালোবাসা পাওয়ার জন্য। আজকে একটা বাচ্চা ছেলে, 2.5 বছরের একটা বাচ্চা, সে যদি ঘুম থেকে উঠে দেখে তার মা পাশে নেই, কেমন লাগবে তার?
আর সেই মা, যারা এখানে মা আছো, যাদের বাচ্চা আছে, তারা একবার বলো তো, কে কার বাচ্চাকে বিপদে না পড়ে একটা রাত বাইরে থেকেছ? হ্যাঁ, অনেক সময় ডাক্তার দেখালে, অপারেশন করলে, সেকেন্ড বেবি এলে, এই সময়গুলোতে বাচ্চাকে ছাড়া হসপিটালে থাকতে হয়। তাছাড়া ওই দুধের শিশু, যার বুকের দুধ না দিলে যে ঘুমায় না, সেই শিশুটিকে 9 মাস ছেড়ে সে কী করে থাকলো? এখানটা এসে পরিচয় দিয়েছে যে কতটা মনুষ্যত্ব তার মধ্যে আছে। ও যে ছেলেকে নিয়ে ছেলে ছেলে বলে, ও লজ্জা করে না বলতে, তাই না? কোথায় ছিল তখন? তোমার ছেলে কেমন ছিল? মনে পড়েনি যে ও ঘুম থেকে উঠে যদি আমাকে না দেখে কাঁদবে? মনে পড়েনি রাতে ঘুমোতে গিয়ে যদি মা মা করে চিৎকার করে? বুকের মধ্যে কি একবারও কেঁপে ওঠেনি? আজকে 9 মাস পরে তোমার বুকের কাঁপুনি বেড়ে গেছে। স্বার্থ, কারণ ছেলেটা যদি তোমার কাছে থাকে তাহলে তুমি পাবলিকের সিম্প্যাথি পাবে। অ্যাকচুয়ালি ও ছেলে কোনোদিনই নেবে না, কারণ ছেলে নিয়ে ছেলেকে মানুষ করার, হ্যাঁ টাকা হয়তো আছে, কিন্তু ওই ছেলেকে ও তো জন্ম দিয়েছ, জানে যে ছেলে আমার কেমন তৈরি হয়েছে, সেই ছেলেকে দায়িত্ব নিয়ে মানুষ করার ক্ষমতা ওর নেই, ক্ষমতা ওর নেই। কারণ কিষাণু খোলা মাঠে দৌড়ায়, কিষাণু হনুমানকে ঢিল মারে, কিষাণু ছাগল গরু কুকুর এগুলো ঘুরে বেড়াচ্ছে, এদের দেখে মানুষ। কিষাণু গাছের আম তুলে খায়, কিষাণু গাছ থেকে লেবু, ওর বাবা লেবু পেড়ে এনে খায়, গাছের পাকা কলা সে খায়, গাছের নারকোল ডাব সে খায়। মার ওই চার দেওয়াল ফ্ল্যাটের মধ্যে এসে সে পারবে? দিনে দিনে দগ্ধে দগ্ধে ছেলেটা নিস্তেজ হয়ে পড়বে। হয়তো বিলাসিতা পাবে জীবনে, কিন্তু ভালোবাসা, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে। ঠাকুমা যে তার প্রাণ, যে তার মায়ের জায়গা, মায়ের জায়গার আগেও তার ঠাকুমার জায়গা, কারণ মাকে ছাড়া সে একমাত্র ঠাকুমার কাছেই থেকেছে। তাহলে সেই মেয়েটা যদি দাবি করে আমার ছেলে আমার কাছে থাকবে, ওর মুখ বরাবর একখানা থাবড়া দিতে হয় না? 9 মাস কোথায় ছিলি তুই? তোর জীবন দিয়ে কত কি বয়ে গেছে, তোর ছেলের জীবনে কিছু বয়নি, তাই না? সে তোর জন্য একদিনও কাঁদেনি, একদিনও তোর জন্য কাঁদেনি, তাই না? সন্দীপ বলেছিল না কিষাণুকে রাখা যাচ্ছে না, তুমি ফিরে এসো, অনেক ভুল করেছি, ভুল ক্ষমা করে দিয়ে ফিরে এসো। না, তখন তোমার খুব অ্যাকচুয়ালি এ হচ্ছে বাঁধন ছাড়া গরুর মতো থাকতে চায়, কোনো সংসার কোনো শিডিউলেও থাকতে চায় না, ও শিডিউলে ও থাকতে চায় না। আর যে এর পক্ষে হয়ে লোককে জ্ঞান দিতে আসে তার একবারও সেই কথাটা মনে নেই। পরের মাথায় কাঁঠাল থুয়ে কোষ ভেঙে খাবে, এই কথাটা কিন্তু একদম টিন ঠিক জায়গা মতো দিয়েছে। টিনও বুঝে গেছে কি জিনিস। যাই হোক, আরও আগে বোঝা উচিত ছিল, তাও পরে বুঝলেও তুমি বুঝেছো তো। তা চলো, আজকের ভিডিও আমার এইটুকু ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আগামী দিনে দেখি খোকা কত দূর দেখা যাচ্ছে, কি খোকা আসছে। চলো আমরাও অপেক্ষা, ওয়েট অ্যান্ড ওয়াচ। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।